নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাকে বলে মিষ্টু বলে নতুন ধরনের মেকআপ করে দেবে, দেখি মিষ্টু আজকে কি মেকআপ করে।
ব্রাইডাল মেকআপ কিভাবে ব্রাইডাল মেকআপ করবো তোমরা শিখবা, তোমরাও বাড়িতে ট্রাই করবা যে কিভাবে ব্রাইডাল মেকআপ করে।
তো মিষ্টুর কাছে আছে নতুন ধরনের কি হ্যাঁ আচ্ছা ওই ওই মেকআপ।
ব্রাইডাল,
সাজায় দিবে।
তো ওই মিষ্টুর কি মেকআপ করে চলো তো দেখি আজকে মিষ্টু আমাকে কি মেকআপ করবে। তো আমি চুলটা তো শ্যাম্পু করেছিলাম কালকে, যেহেতু বাইরে।
যেহেতু ব্রাইডাল মেকআপ করবে না,
তো চলো মিষ্টু কি মেকআপ করে দেখা যাক।
আমরা ভিডিও করতে আসলে সোজো মেজো ছোট সব থাকে, মানে ল্যাঙ্গর নিয়ে ভিডিওতে আসতে লাগে।
আসবেই তো না, মা যেখানে মা যেখানে চেলাপেলা তো সেখানেই থাকবে না।
শোয় না গায়ের মধ্যে এইখানে এসে লেগে থাকে। আমি তো ছিলাম না।
আমি আমি।
এই ভিডিওটা বানানোর সময় অঝরে বাইরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে কিছু শোনা যাচ্ছিল না। মানে কি বলবো, একদম এত শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যে আমাদের বাড়ির পাশে একটা হেলিকপ্টারের কোনো ল্যান্ড কিছু একটা আছে বা হেলিকপ্টার আসছে, এরকম এত শব্দ হচ্ছিল আর একদম বাজে লাগছিল শুনতে। তার জন্য আমি ভয়েস ওভারটা দিলাম। আর আজকে দেখো মাকে আমি ব্রাইডাল মেকআপ করে দিচ্ছি, মানে আমি মেকআপ শিখেছি তো, তাই মার উপরে প্রথম ট্রাই করলাম। আর দেখো আমরা তিনজন মিলে এত হাসাহাসি করছিলাম, আর যখনই সাজাচ্ছিলাম ভাই তো মাকে দেখে পুরো ভয় পেয়ে গেছিলো। আর মা তো মানে জানে না যে আমি এত সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। আসলে আমি প্রথমে মাকে বলেছিলাম যে মা আমি তোমাকে সাজিয়ে দেবো, তো মা ভাবতে পারেনি যে মাকে আমি এরকম করে সাজিয়ে দেবো। তো মা টেরও পায়নি। মা প্রথমে বললো যে এগুলো কি অঝরে পড়ছে পাউডারের মতন। তো আমি বললাম এগুলো কিছুই না, ফেস পাউডার। তবুও মা বিশ্বাস করছিল না, বারবার বলছিল ওগুলো কী রে গুঁড়া গুঁড়া। তো আমি বললাম, আমি কিছু বলিনি, আসলে ওইটা ছিল ময়দা। তো আমি আজকে পুরো মেকআপটা ময়দা দিয়ে করেছি। আর মাকে বললাম যে মা চলো আজকে বিয়ে বাড়ি থেকে একটা ঘুরে আসি, আজকে বিয়েরও ডেট আছে, তো চলো তোমাকে শাড়ি টাড়ি পরে সাজিয়ে নিই। তারপর মা বললো ঠিক আছে। তা দেখো এখানে মার মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর তারপর লাস্টেরটুকু তোমরা দেখতে পাবে, দেখতে দেখতে তোমাদের পেট মনে হয় ফেটেই যাবে, এত হাসি হয়েছে আমাদের মধ্যে। আর ভাই তো পুরো একদম মাকে দেখে হাসছিল, আমাকে ভালো করে মেকআপটাও করতে দিচ্ছিল না, এত হাসছিল। ওর যে কি হাসি পাচ্ছিল মাকে দেখে, দেখো না তোমরা এত সুন্দর করে সাজিয়েছি তবুও ভালো লাগে না, দেখো তো কি জ্বালা।
একটা সেলফি তুলে নেই, এই যে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা চাও মিষ্টুর কাছে মেকআপ করতে, অবশ্যই মিষ্টুর কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নাও। আর আমাকে কিরকম লাগছে বলো, আমি বউ ভাতে যাবো, আর দেখো মেহেন্দি পরেছি হাতে, কিরকম লাগছে বলো। এরকম মেকআপ যদি তোমরা করতে চাও মিষ্টুর সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবে। Tata, bye bye, good night. বৌভাত থেকে এসে আবার কালকে দেখা হবে। Tata, good night.